আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সুস্বাদু মজাদার নকশি পিঠা ঘরে বসে বানানো যায়। তো বন্ধুরা, তার আগে বলে নিই, আমার এই চ্যানেলটি নতুন, প্লিজ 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 আমার এই চ্যানেলটিকে like and subscribe and bell আইকনটি প্রেস করে রাখুন, যাতে করে নতুন কোনো ভিডিও আসলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় এবং সেই ভিডিওগুলি আপনারা দেখতে পারেন। তো বন্ধুরা, এখন আমরা দেখাবো কিভাবে খুব সুন্দর করে ঘরে বসে নকশি পিঠা বানানো যায়। সবাই মনোযোগ সহকারে দেখবেন। আশা করি আপনারা এই পিঠাটি চাইলে ঘরে বসে বানাতে পারবেন খুব সহজে। ব্যাস, হয়ে গেল সুন্দর নকশি পিঠা। এখন আমরা ডুবো তেলের মধ্যে পিঠাটা ছেড়ে দিব। হালকা আস্তে আস্তে নাড়াচাড়া করব যাতে একটার সাথে আরেকটা না লেগে যায়। যখন কড়া লাল হয়ে উঠবে তখন আমরা পিঠাটিকে উঠিয়ে ফেলব। এই যে উঠিয়ে ফেলবো এখনই। নাড়াচাড়া করবো আস্তে আস্তে ডুবো তেলের মধ্যে। এই তো বেশ হয়ে গেছে খুব মজাদার সুস্বাদু নকশি পিঠা।